শুরুতেই যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, নয় অগস্ট আরজি করে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় আঠেরোই জানুয়ারি আরজি কর রায়। তরুণী চিকিৎসকের খুন ধর্ষণ মামলা আঠারোই জানুয়ারি রায় শিয়ালদা আদালতের। আঠারোই জানুয়ারি দুপুর আড়াইটের সময় রায় ঘোষণা হবে। নয় অগস্ট দু হাজার চব্বিশ, গত বছর নয় অগস্ট আরজি করে ধর্ষণ খুন তরুণী চিকিৎসকের সঞ্জয় রায়কে গ্রেফতার করে কলকাতা পুলিশ। ঘটনার আটচল্লিশ ঘন্টার মধ্যে গ্রেফতার হয় সঞ্জয় রায়। পরে তদন্তভার যায় সিবিআই এর হাতে। প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেফতার করে সিবিআই। আর টালার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকেও গ্রেফতার করে সিবিআই। সন্দীপ অভিজিৎ দুজনেই জামিনে মুক্ত।
আমরা আজকের নির্যাতিতার তরফ থেকে আমাদের বক্তব্য কোর্টের সামনে পেশ করেছি। আমরা আমাদের বক্তব্য শেষ করার পরে সিবিআই তাদের বক্তব্য আজকে পেশ করেছে। আজকে সব পক্ষের বক্তব্য শেষ হয়ে যাওয়ার পরে জজ সাহেব আঠেরোই জানুয়ারি দুপুর আড়াইটের সময় এই কেসের রায় ঘোষণা করবেন। তদন্ত পুরোপুরি শেষ হয়ে যায়নি, এখনো তদন্ত চলছে। আমরা আশা করছি যে বা যারা যদি যুক্ত হয়ে থাকে তারাও হয়তো সামনে আসবে এবং আজকে আমরা এবং সিবিআইও যে আপাতত এই ঘটনার সঙ্গে এসছে সঞ্জয় রায়, তার সর্বোচ্চ সাজা দাবি করেছে।
ডিফেন্স আর্গুমেন্ট শেষ হয়ে গেছে, এখন নেক্সট ডেট আছে জাজমেন্টের জন্য এইটিনথকে। ওরা কিছু ডিফেন্স এবং ডিফ্যাক্টো কমপ্লেনেন্টও ওনারাও কিছু আর্গুমেন্ট করেছেন। সমস্তটা দেখে শুনে আমরা তার উত্তর প্রত্যুত্তরটা দিলাম এবং এটা জাজমেন্টটা হবে এইটিনথ। স্বাভাবিকভাবে আমরা আমরা হাইয়েস্ট কোয়ান্টাম অফ পানিশমেন্ট চাইব।
গত বছর নয়ই অগস্ট আরজি করে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনার পাঁচ মাস পর আঠারোই জানুয়ারি রায় ঘোষণা করা হবে। আর এই ঘটনার পর রায় ঘোষণা করা হবে, কি বলছে ওই নির্যাতিতার পরিবার শোনাবো।
পুলিশ পাঁচ দিনে যা করেছিল, আমার মনে হয় সিবিআই পাঁচ মাসে সেটা করে সঞ্জয়কে একা সাজা ঘোষণা করলো। আমরা এটাতে সন্তুষ্ট নয় বলেই সাপ্লিমেন্টারি চার্জশিট আসবে, কিন্তু আমরা ফার্দার ইনভেস্টিগেশনের জন্য হাইকোর্টে মামলা করেছি।
আর পরবর্তীকালে সাপ্লিমেন্টারি চার্জশিট আরও আসবে এবং ফার্দার ইনভেস্টিগেশন আমরা চাইছি। প্রশ্নের উত্তর আমরা এখনো পাইনি।
আমরা মনে করি সঞ্জয় দোষী, বাট একা ও ওর পক্ষে আমার মেয়েকে মেরে ফেলা সম্ভব না। আমি মনে করি হসপিটালের কেউ ইনভলভ, তারা সবাই সামনে আসবে, প্রকৃত তথ্য সামনে আসবে। সবাই যখন সাজা পাবে তখন আমার মেয়ে এবং আমার আত্মা শান্তি পাবে।
বারবার সবাইকে কথাটা ইউজ করছেন, আপনারা কি কাউকে সাসপেক্ট বা এরকম?
ওই দিন রাত্রিবেলা যারা আমার মেয়ের সঙ্গে ছিল তাদের আমরা প্রচন্ড প্রচন্ডভাবে সাসপেক্ট করছি।
মানে ওই চারজন ডাক্তারের কথা?
হ্যাঁ, অবশ্যই ডিএনএ রিপোর্ট তো পাওয়াই গেছে, তথ্য প্রমাণ দেখেছেন আপনারা, কোনো মহিলার উপস্থিতি আছে।
সরাসরি চলে যাব, অর্ণব হাজার রয়েছে আমার সঙ্গে, অর্ণবের সঙ্গে কথা বলবো। অর্ণব, একদিকে নতুন করে মামলা, অন্যদিকে পাঁচ মাস পর রায়দান হবে আঠারোই জানুয়ারি। মামলা কোন পথে এই মুহূর্তে?
দেখো, মামলা হয়তো প্রথম পর্যায়ের অন্তত সিবিআইয়ের যা তদন্তের ভাবগতি এবং পরিবারের যা অভিযোগ দুটোকে একসাথে মেশালে এটাই হয় যে হয়তো বিচারের প্রথম পর্যায়ের একটা সম্পূর্ণতা আসতে পারে আঠারোই জানুয়ারি দুপুর আড়াইটেতে, এবং সেক্ষেত্রে সঞ্জয় রায়ের ক্ষেত্রে তাকে দোষী সাব্যস্ত করে কিনা সমস্ত নথি দেখে সেটা হয়তো স্পষ্ট হবে। কিন্তু পরিবারের প্রথম থেকে যে সন্দেহটা ছিল সেই সন্দেহ থেকে তারা এখনও যে সরতে রাজি নয়, তাই তারা নতুন করে পাঁচ ডজন প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্টের কাছে নতুন করে মামলা করেছেন। একাধিক সাক্ষ্য যারা এই প্রথম পর্যায়ের বিচারে রয়েছেন সিবিআইয়ের প্রসিকিউশনে, সেগুলো নিয়ে সংশয় রয়েছে পরিবারের। তাই ষাটটা প্রশ্ন নিয়ে ইতিমধ্যে তারা মামলা করেছেন এবং সিবিআই যাতে ফার্দার ইনভেস্টিগেশন করে এবং নির্দিষ্টভাবে রিইনভেস্টিগেশনের কথা বলা হচ্ছে, তো পুনরায় যাতে তেরোই আগস্ট সিবিআই তদন্তভার হাতে নিয়েছে, তেরো তারিখ থেকে নতুন করে বা পুনরায় তদন্তটা শুরু করে আর একবার এই খামতিগুলো ঘাড় কাছে, সেই আবেদনও রয়েছে। সুপ্রিম কোর্টে ইতিমধ্যেই গেছে পরিবার নতুন করে, সুপ্রিম কোর্টের ব্যাখ্যা চাইছে পরিবার। ষাটটা প্রশ্নের বিচারটা হাইকোর্ট করতে পারবে কিনা সেটা তো আগামী সপ্তাহে বোঝা যাবে। তবে এক্ষেত্রে আঠারো তারিখে বিচার, পরিবারের যে অভিযোগ, পাঁচ ডজন প্রশ্ন তোমার কথা বললাম, সাপ্লিমেন্টারি এফিডেভিট থেকে এটা স্পষ্ট, পরিবার মনে করছে একজন নয় একাধিক ব্যক্তি আরজিকর হাসপাতালের সিনিয়র রেসিডেন্ট ডাক্তারের খুন এবং ধর্ষণে যুক্ত। তাদের প্রত্যেককে খুঁজে বার করার ব্যাপারে সিবিআইয়ের তদন্তের কোনো ইঙ্গিত তারা পায়নি এবং সিবিআই তদন্তের এই ফাঁক ফোকরগুলো ঢাকার জন্যই কার্যত বা ফাঁক ফোকরগুলো যাতে না থাকে তদন্তে, তাই তারাই নতুন করে আবেদন করেছে কলকাতা হাইকোর্টে, যা সুপ্রিম কোর্টে ব্যাখ্যার জন্য গেছে। এবং এক্ষেত্রে তিনটে বিষয় খুব নির্দিষ্টভাবে বলতে হবে। তারা বলছে, এক, এমার্জেন্সি বিল্ডিং আরজিকরের তার অষ্টম তলায় আদৌ কোনো রহস্য লুকিয়ে রয়েছে কিনা, অষ্টম তলা থেকে এমার্জেন্সি বিল্ডিংয়ের লিফট বয়ে সেমিনার রুম পর্যন্ত আসা চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের, এর মধ্যে কোনো সিসি ক্যামেরা রয়েছে কিনা, আর আট নয় দশ দশ এই তিন দিন অগস্ট মাসের যে ঘটনাক্রম, তাতে sandip ghosh, অভিজিৎ মণ্ডল এবং তার চালক প্রত্যেককে টাওয়ার ডাম্পিং টেকনোলজির ব্যবহার করে সিবিআই আদতে নথি কি পেল এবং ডাক্তারদের বা চিকিৎসকদের নাম আমরা ফেসবুক লাইভে করছি না। সাপ্লিমেন্টারি এফিডেভিটে পরিবার যে অভিযোগগুলি করেছে, প্রায় আট থেকে দশজন চিকিৎসকের ভূমিকা এই খুন এবং ধর্ষণের মামলায় তাদের ভূমিকা রয়েছে। সিবিআইয়ের কোনো নথি বা রেকর্ডসে তারা এটা দেখতে পাচ্ছে না, তদন্ত সেদিকে কোনো কিছু ইঙ্গিত করছে। তাই তারা সিবিআইয়ের তদন্ত, যেটা কলকাতা হাইকোর্ট তেরোই আগস্ট নির্দেশ দিয়েছিল, পরে সুপ্রিম কোর্ট আঠারো তারিখ বা কুড়ি তারিখের পর থেকে যেটা নজরদারি চলছে, একাধিকবার রিপোর্ট এসছে, এক্ষেত্রে ফাঁক রয়েছে সিবিআই তদন্তের, এই ফাঁক বোঝাতে হবে বা তদন্তটাকে সঠিক পথে এগোতে হবে, এই হচ্ছে পরিবারের দাবি। কাজেই এখন যে প্রশ্নটা আসছে, এই যে বিচার প্রক্রিয়াটার প্রথম পর্যায়ে আঠারো তারিখে সম্পূর্ণ হওয়ার দিকে যাবে, তাহলে কি এটাই শেষ? তা নয়। আমাদের রাজ্যে এরকম উদাহরণ রয়েছে, তোমার মনে থাকবে পার্ক স্ট্রিট গণধর্ষণ কাণ্ড, সেখানেও কিন্তু বিচার প্রক্রিয়াটাকে স্প্লিট করে, অর্থাৎ দুটো ভাগে ভাগ করে হয়েছিল, কারণ বিচার প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পরে মূল অভিযুক্ত কাদের ধরা পড়েছিল, সেক্ষেত্রে বিচারটা নতুন করে শুরু হয়। কাজে এক্ষেত্রেও সেরকম হবে কিনা, সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট আদতে কবে সাবমিট করে, এই রায় হওয়ার পরে কিনা, অনেকগুলো বিষয় রয়েছে।
হ্যাঁ অর্ণব, হুম
তবে সুপ্রিম কোর্ট যেহেতু এই বিচার প্রক্রিয়া নিয়ে কোনো রকম হস্তক্ষেপ করতে চায়নি, তার প্রপার ফোরামে আবেদন করার পরামর্শ দিয়েছিল পরিবারকে, এবং এক্ষেত্রে কলকাতা হাইকোর্টের একক বেঞ্চে নতুন করে মামলা পাওয়ার পরও বিচারপতি তীর্থঙ্কর ঘোষ স্পষ্টভাবে জানিয়েছিলেন, এই যে বিচার প্রক্রিয়া, sanjay rai যিনি অভিযুক্ত হিসেবে রয়েছেন সিবিআইয়ের খাতায়, যাকে কলকাতা পুলিশ আটচল্লিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করেছিল, সেই বিচার প্রক্রিয়া তিনি স্থগিত করবেন না। কাজেই এই আঠারো তারিখে রায় নিয়ে কোনো কি রায় আসবে সেটা নিয়ে আমরা কেন
ঠিক, হুম অবশ্যই আমাদের নজর থাকবে। ধন্যবাদ অর্ণব। আঠারোই জানুয়ারি রায় আরজিকর ঘটনার, আর আরজিকর ঘটনা যেদিন হয়েছিল তার পাঁচ মাস পর রায় হবে। আর আরজিকর ঘটনার পর থেকে আমরা দেখেছিলাম জুনিয়র চিকিৎসকরা তারা একাধিক দাবিতে পথে নেমেছিলেন, আন্দোলন চালিয়ে গেছেন, অনশন চালিয়ে গেছেন। আর সেই জুনিয়র চিকিৎসকরা এখন কি বলছেন দেখুন।
দেখুন, এখানে তো যে রায়দান হবে সেখানে তো বারবার এখন প্রাথমিক যে চার্জশিট তার ভিত্তিতে রায়দান হবে। যে জিনিসটা নিয়ে আমরা বারবার বলছি যে প্রাথমিক চার্জশিটে তারা একজনকেই দোষী সাব্যস্ত করেছে যতদূর আমরা জানি, কিন্তু তাহলে এত এত যে ধোঁয়াশা রয়েছে সেটা সিএফএসএল রিপোর্ট নিয়ে, ডিএনএ রিপোর্ট নিয়ে, সেই প্রশ্নগুলোর ব্যাখ্যা কি সেটা আমরা জানতে চাই। তথ্য প্রমাণ লোপাটের জন্য যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল তাদের বিরুদ্ধে কবে চার্জশিট হবে, সেই ট্রায়াল কবে হবে? কেননা একটা খুন ধর্ষণের ঘটনা সে যে ঘটাচ্ছে এবং যে তথ্য প্রমাণ লোপাট করছে সেটা তো একই রকমভাবে দোষী, তো সেই বিচার কি করে হবে? তো ফলত আঠেরো তারিখ যাই রায়দান হোক তাতে আমাদের যে সহকর্মী সে বিচার পাবে এরকম কোনো আশা আমরা দেখছি না।
আমাদের রায় ন্যায় বিচারের দাবির ক্ষেত্রে অবস্থান একদম সুস্পষ্ট এবং পরিষ্কার। আমরা শুরুর দিন থেকে কথা বলে এসেছি যে এই নয় আগস্টের ঘটনাকে কেন্দ্র করে কতজন ব্যক্তি জড়িত, এক না একাধিক। যদি এক হয় তার মোটিভ কি, যদি একাধিক হয় তার মোটিভ কি। আমি যদি মনে করি এই ঘটনায় একাধিক ব্যক্তি জড়িত, সিএসএফএল এর যদি ডিএনএ প্রোফাইলের রিপোর্টকে মান্যতা দিই, তাহলে বাকি একজন ব্যক্তি যদি অ্যারেস্ট হয় এবং শাস্তি হয়, তাহলে বাকি যারা তারা তো প্রকাশ্য দিবালোকে ঘুরে বেড়াচ্ছে, তাহলে এ কেমন বিচার? তাহলে এই ক্ষেত্রে সুস্পষ্টভাবে যেটা আমরা চাইছি একদম অত্যন্ত পরিষ্কারভাবে, এক না একাধিক, মোটিভ কি।
সাজা ঘোষণা হচ্ছে, সেটা খুবই একটা ভালো ব্যাপার, দোষীরা শাস্তি পাবে সেটাই কাম্য। সিবিআই তার এভিডেন্স ট্যাম্পারিংয়ের জন্য সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসিকে গ্রেপ্তার করলো, তারপর চার্জশিট দিতে পারলো না, ছেড়ে দেওয়া হলো, বেল পেয়ে গেল। তাহলে গ্রেপ্তার কেন করেছিল, এটা আমার প্রশ্ন। যে আমরা প্রথম থেকে চেয়েছিলাম জুডিশিয়াল এনকোয়ারির কথা, সিবিআই কে দায়িত্ব দিয়েছিল হাইকোর্ট, তো সেইটাকে আমরা স্বাগত জানিয়েছিলাম। কিন্তু সিবিআই যেভাবে আমাদেরকে হতাশ করেছেন বা সিবিআই যে ব্যর্থতার পরিচয়টা লিখেছেন সেটা খুব খারাপ লেগেছে। sanjay rai দোষী, তাতে কোনো আপত্তি নেই। আমাদের ব্যাপারটা হচ্ছে ঘটনার মোটিভ কি, এই মোটিভটাই এখনো পর্যন্ত জানা গেল না।